আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jannatun Bipa. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। নাগরিকত্ব বদলের পর হামজা চৌধুরীকে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে দেখা যায় লেস্টার সিটির হয়ে। বিশ্বের অন্যতম বৃহত্তম ফুটবল লিগে বাংলাদেশি তারকাকে দেখার অভিজ্ঞতা এরই মাঝে হয়েছে। তবে এবার হয়তো হামজাকে দেখা যাবে সরাসরি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। ক্লাব ফুটবলের সবচেয়ে প্রেস্টিজিয়াস আসরে দেখা যেতে পারে বাংলাদেশি এই তারকাকে। গ্রিক লিগের বিখ্যাত ক্লাব অলিম্পিয়াকোস হামজাকে পেতে আগ্রহী। বিউইন স্পোর্ট এফ এম এমন তথ্য জানান গ্রিক সাংবাদিক গিওগর্স সানকালস। ক্লাবটি আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের জন্য এখন থেকেই দল গোছানোর প্রস্তুতি নিচ্ছে, আর সেখানে পরিকল্পনার অংশ হিসেবে আছে হামজার নাম। অলিম্পিয়ান কোচের চাহিদা অনুযায়ী একজন বল উইনিং এবং রক্ষণাত্মক ঘরানার মিডফিল্ডার দরকার, আর সেখানেই হামজা তাদের প্রথম পছন্দ। বেদের মেয়ে জ্যোৎস্না প্রথমে নির্মিত হয় বাংলাদেশে। উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া তোজাম্মেল হক বকুল পরিচালিত এই ছবিতে জুটি বাঁধেন ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ। বাংলাদেশের ইতিহাসে অন্যতম ব্যবসা সফল সিনেমা এটি। উনিশশো একানব্বই সালে কলকাতায় ছবিটি রিমেক করেন মতিউর রহমান পানু। সেখানে নায়িকা অঞ্জু ঘোষই ছিলেন, তবে নায়ক হিসেবে ছিলেন চিরঞ্জিত। সে সময় বাংলাদেশের মতো ভারতের পশ্চিমবঙ্গে ছবিটি ব্যাপক সাড়া ফেলেছিল। এবার টলিউডের কালজয়ী ছবিটি নতুন রূপে পর্দায় ফিরছে। ঝকঝকে প্রিন্টে উন্নত সাউন্ড কোয়ালিটিতে সিনেমাটি আবারও মুক্তি পেতে যাচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। এ তথ্য জানান ছবির নায়ক চিরঞ্জিত। তিনি বলেন, এরই মধ্যে প্রযোজকের সঙ্গে তার আলোচনা হয়েছে। ছবিটি রেজিস্ট্রেশন বা সংরক্ষণের কাজ শুরু করা হয়ে গিয়েছে। ছবিটির রেজিস্ট্রেশন বা সংরক্ষণের কাজ শুরু করা হয়েছে। দর্শক এবার ছবিটি উপভোগ করতে পারবেন আধুনিক প্রযুক্তির ব্যবহারে আরও নিখুঁতভাবে। কুয়েতে প্রবাসীদের জন্য পারিবারিক ভিসার নিয়ম আরও কঠোর করেছে দেশটির সরকার। ভিসার শর্ত পূরণে ব্যর্থ হলে পরিবারকে দেশে ফেরত পাঠাতে বলা হয়। কুয়েতে পরিবার সহ বসবাসরত বিভিন্ন দেশের হাজারো প্রবাসীদের জন্য একমাত্র স্বস্তির জায়গা ছিল পারিবারিক ভিসা। কিন্তু এবার সেই ভিসা নীতিকে কঠোরতা আরোপ করলে দেশটির সরকার। নতুন নিয়মে বলা হয়েছে, যারা আটশো দিনার বেতনের শর্ত পূরণ করছে না তাদের পরিবার কুয়েতে থাকতে পারবে না। দেশটির সরকার আরও জানিয়েছে, ভিসা অনিয়ম রোধে এখন স্বয়ংক্রিয় সিস্টেম চালু করা হয়েছে, যেখানে রেসিডেন্সি ও ট্রাফিক বিভাগের তথ্য মিলিয়ে যাচাই চলছে। নতুন ভিসা নীতি বাস্তবায়নে তৎপরতাও শুরু হয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।